৫টি সময় আপনার শিশুকে কখনো বকাঝকা করবেন না। এই ৫ সময়ে আপনার শিশুকে বকাঝকা করলে সে মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। চলুন দেখে নেওয়া যাক সে ৫টি সময় কি কি। ১ নম্বর, খাওয়ার সময়। খাওয়ার সময় আপনার শিশুকে বকাঝকা করলে তার মস্তিষ্কে স্ট্রেস হরমোন কর্টিসল রিলিজ হয়, যা তার খাবারের প্রতি অনীহা, খাবারের প্রতি বিরক্তি বা ফুড অ্যাংজাইটি ক্রিয়েট করতে পারে। অনেক সময় শিশুরা খাবারকে শাস্তির সঙ্গে কোরিলেট করে ফেলে, তাই শিশুকে কখনোই খাওয়ার সময় বকাঝকা করবেন না। ২ নম্বর, শিশু যখন পড়ছে। আপনার শিশু যখন লেখাপড়া করে তখন তার মস্তিষ্ক কগনিটিভ লোড নিতে থাকে, আর সেই সময় আপনি যদি তাকে বকাঝকা করেন তাহলে তার মস্তিষ্ক ওভারলোড হয়ে যায়। এই সময় বকাঝকার ফলে সে পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় লার্নিং অ্যাভারশন, যেখানে পড়াশোনা আনন্দের বদলে ভয়ের বস্তু হয়ে দাঁড়ায়। এই কারণে আমরা দেখতে পাই বাংলাদেশের অধিকাংশ শিক্ষার্থীরাই পড়াশোনাকে আনন্দের বদলে ভয়ের হিসেবে চিন্তা করে, কারণ ছোটবেলা থেকেই পড়তে বসলেই বকাঝকা শোনেনি এমন মানুষ খুব কমই পাওয়া যায়। তাই আপনি যদি চান আপনার শিশু পড়াশোনাকে আনন্দের হিসেবে দেখবে, তাহলে পড়ার সময় বকাঝকা নয়, বরং ভালোবাসা দিয়ে তাকে বুঝিয়ে বলুন। ৩ নম্বর, ঘুমের আগে। ঘুমের আগে নেতিবাচক কথা বললে শিশুর সাবকনশিয়াস মাইন্ডে সেই কথাগুলো গেঁথে যায়, আর ঘুমের সময় আমাদের মস্তিষ্ক স্মৃতি সংরক্ষণ করে। তাই এ সময় কটু কথা বললে শিশুর দীর্ঘমেয়াদী আত্মমর্যাদার ক্ষতি হতে পারে এবং সে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। ৪ নম্বর, অন্যের সামনে বকাঝকা করলে। আপনার শিশুকে কখনোই অন্যের সামনে বকাঝকা করবেন না। অন্যের সামনে খুব বেশি বকাঝকা করলে শিশু তার সেলফ এস্টিম হারিয়ে ফেলে, ফলে সে অন্যের সামনে নিজেকে সুন্দরভাবে প্রকাশ করতে পারে না এবং সে সামাজিকভাবে নিজেকে উপস্থাপন করার দক্ষতা হারিয়ে ফেলে। একটা সময় পর দেখা যায় শিশু অসামাজিক হয়ে বেড়ে উঠছে এবং তার মধ্যে সোশ্যাল এনজাইটি কাজ করছে। তাই শিশুকে কখনোই বাইরের কারোর সামনে বকাঝকা বা অপমান করবেন না। ৫ নম্বর, শিশুর আবেগতাড়িত অবস্থায়। শিশু কাঁদছে বা রেগে আছে এমন সময় শিশুকে বকাঝকা করবেন না, কারণ এই সময় শিশুর আবেগ নিয়ন্ত্রণ যে কেন্দ্রটি আছে মস্তিষ্কের, তা অধিক সক্রিয় থাকে, আর মস্তিষ্কের যুক্তি এবং শেখার অংশটি তুলনামূলক নিষ্ক্রিয় থাকে। ফলে এই অবস্থায় আপনি যদি শিশুকে অনেক বেশি বকাঝকা করেন, সে কখনোই যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করবে না, বরং তার মধ্যে একটি প্রতিরোধ সৃষ্টি হবে এবং তার মস্তিষ্কে একটি ফাইটিং মোড সৃষ্টি হয়ে যাবে। সে তো আপনার কথা মানবেই না, বরং মনে মনে আপনার এবং তার একটি দূরত্ব সে সৃষ্টি করে ফেলবে। তাই এই ৫ অবস্থায় কখনোই আপনার শিশুকে বকাঝকা করবেন না। এই ৫ অবস্থা যদি আপনি প্রতিনিয়ত বকাঝকা করতে থাকেন তাহলে তার একটি চাইল্ডহুড ট্রমা সৃষ্টি হয়। তাই আপনার শিশুর সুন্দর এবং ভালো ভবিষ্যতের জন্য এই ৫টি অবস্থায় তাকে বকাঝকা।